সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আর নাটোর আহমেদপুরে আমাদের সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি অনেক ভালো আছি। আর প্রত্যেক সপ্তাহে আপনার খামারে আসি, মিস করি না, আল্লাহ সুস্থ সবল রাখে। একটাই কারণ, সেটা হচ্ছে কবুতরের মান, কোয়ালিটি এবং যে দাম দেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই পৌষের শীতের মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার একটি ছোট্ট বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই সবসময় তো আপনার কাছে হিউজ পরিমাণ কবুতর থাকে, তো মোটামুটি এই সপ্তাহে কত পেয়ার কবুতর দেখানো সম্ভব?
আসলে কত পেয়ার কবুতর আমি বিক্রি করবো এটা তো আমার বলে লাভ হয় না ভাইয়া।
জি ভাই।
আপনার উপর দায়িত্ব দিলাম, আপনি যত পেয়ার দেখাতে পারেন আমার দর্শককে, আমি তত পেয়ারই খুশি।
দর্শক আজকে একদম মোটামুটি 50 পেয়ার কবুতর থাকবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি সুযোগ সুবিধা আজকে ভাই?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, সারা বাংলাদেশে যে সকল বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করতে চাচ্ছেন, আপনারা আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখবেন যে প্রত্যেকটা কবুতর আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে আছে। কারণ আমার কালেকশনগুলো বেশিরভাগ দেখবেন 1 থেকে 3 হাজারের মধ্যে।
জি
কারণ যখন নতুন খামার করতে যান বা বেকার বা স্টুডেন্ট, এদের আসলে চোখের স্বপ্নটা অনেক বড়, কিন্তু আসলে ক্যাশ ক্যাপিটালটা কম থাকে। আপনাদের প্রতি দৃষ্টি রেখে আমার কালেকশনগুলা আশা করি ভিডিওতে 50 পেয়ারের উপরে কবুতর দেওয়া আছে।
আমার বিশ্বাস প্রত্যেক পেয়ার কবুতর আপনাদের ক্রয়সাধ্যের মধ্যে থাকবে এবং সুস্থ সবল। এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে একটি বাড়তি সুযোগ তো আছেই, বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক না কেন দুই পেয়ার কবুতর আমার কাছ থেকে ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে এক জোড়া হোয়াইট শোকিং আছে, বয়স কত ভাই?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে, দেখেন নিজের বাচ্চা নিজেরা করছে, নাইট্রোজেন গায়ে নোংরা লেগে আছে।
জি খুবই অসাধারণ আছে জোড়াটা, কত রাখবেন?
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 3500 টাকা।
ভাই দেখতে পাচ্ছি মিলিবার শোকিং আছে, বয়স কত ভাই?
একবার রানিং পেয়ার, নতুন রানিং,
আচ্ছা নতুন রানিং আছে, দেখেন কত সুন্দর ফুটবল শেপ আর কোয়ালিটি ভালো আছে, কালার ভালো আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা ফিক্সড 2500 টাকা।
একদম সীমিত দাম আছে 2500 টাকায়। দেখেন মিলিবার শোকিং আছে রানিং। ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড ম্যাকপাই পোটার আছে, একটা রেড একটা ইয়েলো, দুটার বয়স
দুটা ফুল ম্যাসেড
মাশাআল্লাহ। টিপ কোয়ালিটি দেখছেন, একটু ভাই নাড়ায় দেন পিছায় দেন, যে বড় কবুতর।
বিডিং চলছে, হ্যাঁ বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। হলুদটা হচ্ছে নর আর লালটা হচ্ছে নারী।
জি ভাই,
এটা যদি কোনো দর্শক ভাই পৃথক পৃথক ক্রয় করতে চাই, হলুদটা নিব 1500 আর লালটা নিব 2000।
জি জি দর্শক খুবই সুন্দর কবুতর আছে, সুস্থ সবল, দুইটারই মার্কিন মার্জিন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা রেড মুন্ডিয়ান আছে, এটা নর না নারী?
অরিজিনাল আফ্রিকান ফ্রেশ মুন্ডিয়ান,
আচ্ছা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, নর না নারী ভাই?
এটা ফুল ম্যাচুয়েট নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে।
গুড কোয়ালিটির নারী আছে, কত রাখবেন?
দেখছেন না কি পরিমাণ মুষ্টি ভাসতেছে।
জি জি থামেই না, কত রাখবেন?
এটা দাম নিব ফিক্সড 3500 টাকা,
একদম
একদম কোনো দামাদার চলবে না।
কবুতরের কোয়ালিটি কালার। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া রেড আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান জোড়া দেখাচ্ছি দর্শক দেখতেই পাচ্ছেন। বয়স কত ভাই?
এটা একবারে নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে, ফুল মুস্তি।
দুইটা হিট হয়ে আছে, কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 5500 টাকা, কোনো দামাদর করা যাবে না।
একদম ৫,৫০০ টাকা। দেখেন ফ্লোর টাচ আর কোয়ালিটি দেখেন একদম শো জাম্বো সাইজ, এমনিতে যে নড়ানড়ি করে ভাই, খুব সুস্থ।
এটা নড়া দেখেন, দেখেন একবারে
ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম টপ কোয়ালিটি দর্শক দেখার মতো। দেখেন কালার এবং পা দেখেন, পা দেখার উপায় নাই। বয়স দাম ভাই
এটা নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা।
কি বলেন, কত রাখবেন জোড়াটা?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, একবারে জেড ব্ল্যাক কুচকুচি গেল।
জি ভাই।
এটা দাম নিব অনলি 4000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটির এক জোড়া ড্যানিশ আছে, রানিং নাকি ভাই?
নটটা 10 পালক, নারীটা 9 পালক, নারীর মল্টিং চলছে,
আচ্ছা দেখেন চোখ ঠোঁট দেখেন ভালো করে, মাশাআল্লাহ খুবই দারুণ, একদম টকটক করতেছে। কত রাখবেন?
বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে। এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500 টাকা হলে নিতে পারবেন। সস্তা। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক জার্মান শিলা আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ আছে, খুবই চমৎকার খোপা। বয়স দাম ভাই?
এটা একবার নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা কত রাখবেন?
খুবই চঞ্চল দেখেন, এক জায়গায় দাঁড়াতেই চায় না, আর অনেক বড় সাইজ।
জি খুবই সুস্থ সবল। জি ভাই, জি খুব সুন্দর আছে, আশা করি দর্শক দ্রুত নিয়ে নিবে। এটা কত রাখবেন?
ফিক্সড 2500 টাকা।
দামও হালকা আছে। দশ ভাই চমৎকার এক জোড়া ফিলব্যাক দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, বয়স কত?
এটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ওকে আছে। কত রাখবেন ভাই?
এই নটটার বুকের কাছে হালকা একটু মিস আছে, দেখেন আমি দর্শক ভাইদের দেখাই দিই, নটটার বুকের কাছে হালকা মিস আছে, কিন্তু বাচ্চা ফ্রেশ বাইর হয়।
মিস মার্ক আছে। জি আচ্ছা, কত রাখবেন? জি ভাই, কত রাখবেন জোড়াটা?
মাত্র 2500 টাকা।
একদম হালকার মধ্যে ঝাপসা 2500 টাকা। আচ্ছা, একজোড়া সাদা কিং আছে, বয়স কত?
এটা একবার রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা অরিজিনাল সে আগের কিং, হ্যাঁ বাংলার কিং।
আচ্ছা, বাংলার কিং যারে বলি। কত রাখবেন ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম নিব ফিক্সড 2000 টাকা।
একদম সীমিত দাম। শালা ভাই খুব চমৎকার এক জোড়া শ্যাটেল আউল দেখতে পাচ্ছি, দেখেন ফুল, দেখেন কত সুন্দর কালার। বয়স দাম ভাই?
একবার নতুন রানিং।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
আমি একটু লড়াই দেখা দিই দর্শক ভাইদের, দুই সাইডে একই রকম আছে, দেখেন একই দুই রকম একই সাইড,
জি জি, একই রকম সাইড আছে। হ্যাঁ,
ফুল ভালো আছে, আবার ডিম দিবেন, নটটা তাড়াই নিয়ে বেড়াচ্ছে দেখেন।
খুবই চমৎকার, আশা করি কেউ মিস করবেন না জোড়াটা। যে আগে টাকা পাঠাবেন তার কবুতর কত রাখবেন?
অনলি 2000 টাকা।
একদম হালকা দাম দর্শক, কবুতরের গেট।
নিজের বাচ্চা নিজেরাই করে।
তাহলে চলুন কথা। আচ্ছা, একটা রেড নান আছে, খোপা কোয়ালিটি খুব সুন্দর, রানিং নাকি ভাই?
একবারে একবার ডিম বাচ্চা করা, ওদের বাচ্চা ওরাই খাওয়া হয়েছে, দেখেন গায়ে নোংরা লেগে আছে,
জি জি সঠিক। কত রাখবেন জোড়াটা?
আবার ডিম দিবে তারাই নিয়ে বেড়াচ্ছে। আমি লড়াই দেখা দিই দর্শক ভাইদের, দেখেন কোনো মিসমার্ক নাই, লড়াই চড়াই দেখা দিচ্ছি।
জি, খুবই চমৎকার কালার,
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
একদম সীমিত দাম 2000 টাকায়। দর্শক মিস করেন না, গায়ে ময়লা লেগে আছে, ঠিক আছে।
দেখেন না, এটা লড়াই দিয়ে দেখেন
দেখতে পাচ্ছি একজন রেড বাগদাদি আছে, চোখ ঠোঁট খুব অসাধারণ আছে। বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই, কত রাখবেন জোড়াটা?
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
একদম সীমিত দাম, হালকা দাম দর্শক মিস করেন না। কবুতরগুলো খুবই অসাধারণ আছে, মার্কিন মার্জিন থেকে শুরু করে সুস্থ সব। ভাই দেখতে পাচ্ছি অ্যান্ডোলেজেন কালারের আর্জেন্ট মডার্ন আছে, বয়স কত?
একবার নতুন রানিং,
খুব সুন্দর কালার আছে, দেখেন পিওর অ্যান্ডোলেজেন, লাইট অ্যান্ডোলেজেন। কত রাখবেন জোড়াটা ভাই?
এক দুবার ডিম বাচ্চা করা, দেখেন খুব সুস্থ সবল চঞ্চল।
জি সঠিক,
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
একদম সীমিত দাম আছে। কবুতরের যে কালার বা যে শেপ বা কোয়ালিটি নিতে পারেন যদি ভালো। দেখতে পাচ্ছি রেড হাউস আছে, বয়স কত?
একবারে নিউ অ্যাডাল্ট বিডিং চলছে, দেখেন টকটকা লাল।
আচ্ছা, কত রাখবেন ভাই?
দাম নিব, ঝুটি অনেক বড়, দাম নিব ফিক্সড 2000 টাকা।
জি একদম শুধুমাত্র 2000 টাকায়। আচ্ছা, একজোড়া কালো শেকড় আছে, বয়স কত?
দেখেন অস্থির খ্যাস আছে,
স্প্রিং তো জটিল স্প্রিং দেখেন। আর বয়স ভাই?
একবার নতুন রানিং, এক দুবার ডিম বাচ্চা করা,
পুরাই জেড ব্ল্যাক দর্শক, মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
দেখতে পাচ্ছি কালো ম্যাকপাই আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
মার্কিন মার্জিন ফ্রেশ আছে, চোখ ঠুট কালারও সুন্দর আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
দেখেন বিন্দু পরিমাণ মিসম্যাচ নাই, একটু নড়াই দেখাই দিব দর্শক ভাইদের, বলে এখানে নড়াই দিবেন, নড়াই দিবেন।
জি ভাই,
মাত্র 1500 টাকা, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
একদম অফার অফার প্রাইজে দেখেন কবুতরটা নিবেন অবশ্যই। আচ্ছা, একজোড়া কালো এক্সিবিশন আছে, বয়স কত?
এটা 6 পালক 7 পালক সেমি এডাল, দেন বোল্টিং চলছে।
জি খুবই অসাধারণ আছে। কত রাখবেন জোড়াটা ভাই?
এটা জেড ব্ল্যাক, এটা দাম নিব হচ্ছে 1500 টাকা।
দর্শক স্কেল বরাবর ঠোঁট আর চোখও ভালো আছে, সাইজও খুব বড় পাচ্ছি, সাদা ফেসরে আছে।
সাইজ ভালো।
বয়স কত?
একবার রানিং পিয়া ডিমের মধ্যে উঠাই নিয়ে আসলাম,
আচ্ছা দর্শক রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। কত রাখবেন?
ডিমের উপরে বসে আছে এখনো।
জি ভাই,
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা। এই কবুতরটা রেয়ার পাওয়াই যায় না
জি ফেসওয়ারি কবুতর অনেক রেয়ার, কালো সাদা কোনোটাই পাওয়া যায় না বর্তমানে, ঠিক আছে।
ফেসুয়ারি।
দেখেন কি মুহূর্ত আজকের ভিডিওর, একটা বাচ্চা সহ এক জোড়া রানিং ড্যানিশ আছে পাকিস্তানি ব্লাড লাইনের। কত রাখবেন ভাই এই বাচ্চা সহ?
ভাই বাচ্চা দুইটাই ছিল, একটা বাচ্চা 2-3 দিন আগে নষ্ট হয়ে গেল, কি কারণে বুঝতে পারলাম না। এ প্রত্যেকবার জোড়া জোড়া বাচ্চা করে।
হতেই পারে বিষয় না। জি ভাই কত রাখবেন?
এখন রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে, বাচ্চা ফ্রি, বাপ মায়ের দাম 3000।
বাচ্চা ফ্রি, বাপ মায়ের দাম একদম। ভাই খুব চমৎকার এক জোড়া বিউটি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ব্লু বার্লেস আর একটা হচ্ছে অ্যান্ডোলেজিয়ান।
ব্লু বার্লেসটা নর আর অ্যান্ডোলেজেন্ডা নারী, দুইটাই নতুন জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা খুবই সুন্দর আছে, কত রাখবেন কোয়ালিটি?
যদি কোনো ভাই পৃথক পৃথক নিতে চায় দেওয়া যাবে, পার পিস 1000 টাকা।
একদম সস্তা দর্শক, একদম বিশেষ আছে। একটা জায়ান্ট আছে অ্যান্ডোলেজিয়ান, একটা হচ্ছে জার্মান বিউটি আছে ব্ল্যাক কালার, দুইটা বয়স,
দুইটাই ফুল ম্যাচে, দুইটাই নর।
দুইটারই পায়ে বিডি রিং আছে।
জি, পার পিস 1000 টাকা।
কত রাখবেন ভাই? দেখতে পাচ্ছেন একজন রেসার আছে, জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো, রানিং কবুতর আছে। কত রাখবেন ভাই?
হ্যাঁ, রানিং করে ডিম থেকে উঠে নিয়ে আসলাম, এর দাম নেব ফিক্সড 1000 টাকা।
জি ভাই মাত্র 1000 টাকায়। দর্শক দেখেন খুব অসাধারণ আছে, খুব বড় সড়ো একজোড়া হাউস আছে হাঙ্গেরিয়ান, বয়স কত?
নটটা হচ্ছে হোয়াইট টপ আর নাইটা হচ্ছে টাইগার,
খুবই বড় সড়ো দেখেন, খাঁচা আটেন না। কত রাখ
হাঙ্গেরিয়ান হাউস pigeon.
জি কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম নেব ফিক্সড 7000 টাকা।
একদম।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা একজোড়া কালো লাক্ষা আছে, বয়স কত?
লাক্ষা ইন্ডিয়ান দেখতে কিন্তু আমেরিকানের মতো।
হ্যাঁ জি সঠিক বলছেন ভাই।
হ্যাঁ, রানিং লাক্ষা মাত্র 1200 টাকা।
কত? 1200 টাকায়। ভাই দেখতে পাচ্ছি একজোড়া একদম কালো কুসকুসা কালো ড্যানিশ আছে, বয়স কত?
এটা কেবল 2 পালক 3 পালকের বেবি।
মাশাআল্লাহ খুবই চমৎকার আছে। কত রাখবেন?
চোখের ঘের দেখছেন, যত বড় হবে তত ঘের ভালো হবে।
সঠিক, এখনই যে ঘের চলে আসছে। কত রাখবেন?
800 টাকা।
8 রেড মুখী আছে, বয়স কত ভাই?
একবার নতুন রানিং,
একদম নতুন রানিং আছে, মার্কিন মার্জিন ফ্রেশ, কত চমৎকার কালার কোয়ালিটি দেখেন, স্প্রিংও ভালো আছে। কত রাখবেন?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, মাত্র 1500 টাকা।
1500 টাকা হলে নিতে পারবেন, একদম অফার প্রাইস। দর্শক অনেক কবুতর আছে, কথা কম বলবো বেশি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া কালো মুখী আছে, খুবই অসাধারণ, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার
স্প্রিং দেখছেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, কত রাখবেন?
মাত্র 1000 টাকা।
একদম 1000 টাকা। দর্শক সীমিত। ভাই খুব চমৎকার একজোড়া মাক্সি রেসার দেখতে পাচ্ছি, চোখ ঠুট দেখেন একদম অরিজিনাল রেসার আছে, বয়স দাম ভাই?
একবার রানিং পেয়ার ডিমের মধ্যে উঠে নিয়ে আসলাম,
জি দুইটারই পায়ে রিং আছে, কত রাখবেন?
মাত্র 1500 টাকা।
1500 হলে নিতে পারবেন। হলুদ শোকিং আছে, এটা নর না নারী?
ম্যাচুয়েট নারী,
আচ্ছা ফিমেল আছে, ম্যাচুয়েট ফিমেল কত?
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, খুব হিট হয়ে যাচ্ছে, যে কোনো নট দিলে জোড়া লাগছে এরকম অবস্থা।
ফুল ভাষাভাষি করছে, কত রাখবেন ভাই?
এটা দাম নেওয়া ফিক্সড 1200 টাকা।
অনলি 12। ভাই দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, একদম ফুটবল থেকে ফুটবল, একদম জাম্বু সাইজের ফুল হিট নর। দেখেন লাঠিকে ঠুকায় ফেলতেছে, ভাই কত রাখবেন নটটা?
ফুল ম্যাচের, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, পাগল হয়ে আছে।
জি ভাই হেভি জিনিস, কত দাম?
মাত্র 1500 টাকা।
একদম 1500 দর্শক, একদম। ভাই দেখতে পাচ্ছি ব্লুবার রোমান গালা আছে, পায়ের লেগ ফেদার কোয়ালিটি অসাধারণ আছে। ভাই নর না নারী?
ফুল ম্যাচের নারী।
কত রাখবেন নারীটা?
এই যে পাশে অ্যান্ড্রয়েড নরের সাথে ভাগ করেছিল, দেখেন আমার দর্শক ভাইদের।
জি অসাধারণ ভাষাভাষি করছে, কত রাখবেন?
ফিক্স 2000 টাকা।
অনলি 2000 টাকা। অসাধারণ কপি লাক্ষা দেখতে পাচ্ছি এক জোড়া ভাই,
একবার রানিং বিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে।
আমেরিকান।
দেখতে আমেরিকান কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
যে আমেরিকান বললে কেউ ধরতে পারতো না, যাক সঠিক কথা বলছেন ইন্ডিয়ান দর্শক। কত রাখবেন?
মাত্র 1200 টাকা।
1200। পাচ্ছি কালো সিরাজি, বয়স কত?
একবার রানিং বিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে,
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, কত রাখবেন?
মাত্র 1000 টাকা।
একদম 1000 দর্শক, ভালো আছে। আচ্ছা একটা খুব জাম্বো সাইজের জাইন্ট হোমার আছে ব্লুবার, এটার বয়স দাম?
ফুল ম্যাচুয়ার্ড নর, নর দেখে জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে আছে।
নর আছে, কত রাখবেন নরটা? থামেই না, কত দাম?
এটার দাম নেব ফিক্সড 1500 টাকা।
1500 একদম দর্শক। ভাই দেখতে পাচ্ছি একটা কালো প্রমিনেন্ট পোটার আছে, নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নারী,
সেই বড় সড়ো ভাই, একদম জেড ব্ল্যাক আছে, মার্কেট মার্জিন ফ্রেশ, কত রাখবেন?
দেখেন পায়ের মোজা কাটা আছে, খুব বিগ সাইজ।
বিডিং এর সুবিধাতে
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে, ফুল হিট 1000 টাকা।
কত? 1000 একদম। রাজশাহী কাগজি আছে, বয়স কত?
এরা রাজশাহী কাগজ গিরিবাজ, ব্যাপক উড়ে ব্যাপক বাজি করে।
জি জি খুব এক্সেপশনাল জিনিস, কত রাখবেন?
রানিং পেয়ার ডিম বাচ্চা ওকে আছে, মাত্র 800 টাকা।
800 টাকায়। দেখেন রাজশাহী কালো লাক্ষা আছেন ইন্ডিয়ান, ননা নারী,
ফুল ম্যাচুয়ার্ড নর, মাত্র 500 টাকা।
কত রাখবেন নটটা? পাশে পাচ্ছি পিওর অ্যান্ডোলেজেন বোখারা আছে, বয়স কত?
এটা 7-8 পালক সেমি এটা,
খুবই চমৎকার, কত রাখবেন?
যার ডাইরেক্টটা নর বামেরটা নারী।
জি ভাই
খুব মুশকিল হচ্ছে, আমরা বিটিং দেখিনি।
কত?
এটা দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500 দর্শক, একদম সুপার। পাচ্ছি সিরাজে আছে একটা লাল একটা কালো, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচুয়ার বিটিং চলছে, লালটা নর কালোটা নারী।
কত? কত এভাবে জোড়াটা?
জোড়া ধরে নিলে 1200 নিব, সিঙ্গেল সিঙ্গেল নিলে 700 টাকা।
আল্লাহ ভাই সেই কোয়ালিটির একটা নট দেখতে পাচ্ছি, বয়স কত নটটার?
ফুল ম্যাচুয়ার্ড হোমোজিয়াস নর,
হোমোজিনিয়াস নর আছে, গেটআপ দেখছেন চোখে ধরার মতো, কত রাখবেন?
একবার শো কোয়ালিটি,
জি দাম?
মাত্র 1500 টাকা।
রেন আছে একটা খুব বড় সড়ো নর না নারী?
এটা ফুল ম্যাচুয়ার্ড নর, চোখের ক্ষেত্রে টকটকা লাল,
জি কত রাখবেন নটটা?
দাম নেব ফিক্সড 1500 টাকা।
1500 হলে সেল হবে আজকে। আচ্ছা একটা অ্যান্ডোলেজিয়ান আমেরিকান লাক্ষা, এটা নর না নারী ভাই?
ফুল ম্যাচুয়ার্ড নর, এক জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে আছে,
কালার আসছে কি আর কবুতরটা কত স্মার্ট দেখেন, কত রাখবেন ভাই?
মাত্র 1000 টাকা।
একদম ধাম। এখানে আছে একটা ব্ল্যাক কালারের নর না নারী?
ফুল ম্যাচুয়ার্ড নর, জোড়া দেওয়ার জন্য পাগল হয়ে আছে, এখন দিলে এখন জোড়া নেবে, মাত্র 700 টাকা।
কত রাখবেন নটটা? জি ভাই। ভাই দেখতে পাচ্ছি একটা রেসার, একজন রেসার আছে, একটা হচ্ছে গ্রেবারলেস আর একটা হচ্ছে অ্যালমন্ড।
দুইটার বয়স ভাই
দুটাই ফুল ম্যাচুয়েট, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
খুবই চমৎকার, দুইটা রেসারই একদম হাই কোয়ালিটির রেসার। কত রাখবেন?
এটা দাম নেবো পার পিস 1000 টাকা,
আর দুইটা একসাথে নিলে একই দাম।
একই দাম।
যত কোয়ালিটি আছে 8 ইঞ্জিল আছে, একটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, একটা হচ্ছে ব্লু বার।
বলবো একবার রানিং পেয়ার, এটা পার পিস 1500, জোড়া ধরে নিলে 3000।
দুইটার বয়স কত রাখবেন? আচ্ছা দর্শক দুইটাই সুন্দর আছে, সিঙ্গেল বলে দাম পাচ্ছি।
দুটার পায়ে রিং আছে,
সাদা লাক্ষা আছে, এটা ননা নারী,
ফুল রানিং নারী,
দেখেন ধবধবা সাদা কি স্মার্ট আছে। কত রাখবেন?
500 টাকা।
অনলি 500। ভাই কবুতরের বাগান দেখতে পাচ্ছি, খাঁচায় ভরে ফেলছেন আজকে।
হ্যাঁ, তিন জোড়া রাজশাহী গিরিবাজ, ব্যাপক উড়ে ব্যাপক বাজি করে।
জি চমৎকার আছে, তিন জোড়া কবুতরই 6 পিস। কত রাখবেন তিন জোড়া 6 পিস কবুতর?
এক জোড়া কাগজি গিরিবাজ আছে, এক জোড়া জিরাগোলা গিরিবাজ আছে, ঠিক আছে।
জি ভাই, জি
এই তিন জোড়া যদি কোনো ভাই একসঙ্গে ক্রয় করে তাহলে দাম নিব 2500 টাকা।
জি ভাই।